উইদাউট, উইদাউট মানে ব্যতীত। গিভ আউট, গিভ আউট মানে ত্যাগ করা। কিপ আপ, কিপ আপ মানে ধরে রাখা। লেভেল, লেভেল মানে মাত্রা। ইউজফুল, ইউজফুল মানে প্রয়োজনীয়। কটন, কটন মানে তুলো। গাম, গাম মানে আঠা। মেডিসিনস, মেডিসিনস মানে ওষুধপত্র। স্পাইসেস, স্পাইসেস মানে মশলাপাতি। ফরেস্ট, ফরেস্ট মানে বন। শেল্টার, শেল্টার মানে আশ্রয়। স্কর্চিং, স্কর্চিং মানে তীব্র। নেচার, নেচার মানে প্রকৃতি। প্লিজ্যান্ট, প্লিজ্যান্ট মানে মনোরম। স্মেল, স্মেল মানে সুগন্ধ। কেয়ারলেসলি, কেয়ারলেসলি মানে অসাবধানে। ইনভাইটিং, ইনভাইটিং মানে আমন্ত্রণ করা। ডেঞ্জার, ডেঞ্জার মানে বিপদ। ড্রাউট, ড্রাউট মানে খরা। সয়েল ইরোশন, সয়েল ইরোশন মানে ভূমিক্ষয়। ফ্লাড, ফ্লাড মানে বন্যা। সেভ, সেভ মানে রক্ষা করা। স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ মানে দাঁড়াও। স্ট্রেট, স্ট্রেট মানে সোজা। পিস, পিস মানে খণ্ড। Thank, thank মানে ধন্যবাদ। ক্লিন, ক্লিন মানে পরিষ্কার করা। ওপেন, ওপেন মানে খোলা। সিট, সিট মানে আসন। অ্যাবভ, অ্যাবভ মানে উপরে। বিলো, বিলো মানে নিচে। রাইট, রাইট মানে ডান। লেফট, লেফট মানে বাম। ইস্ট, ইস্ট মানে পূর্ব দিক। ওয়েস্ট, ওয়েস্ট মানে পশ্চিম দিক। নর্থ, নর্থ মানে উত্তর দিক। সাউথ, সাউথ মানে দক্ষিণ দিক। ড্র, ড্র মানে আঁকো। মিডল, মিডল মানে মাঝখানে। পেজ, পেজ মানে পৃষ্ঠা। রাইট, রাইট মানে লেখা। ইনসাইড, ইনসাইড মানে মধ্যে। স্মল, স্মল মানে ছোট। শো, শো মানে দেখাও। ওয়াক, ওয়াক মানে হাঁটা। অ্যালং, অ্যালং মানে বরাবর। ক্রসিং, ক্রসিং মানে সংযোগস্থল। মার্কেট, মার্কেট মানে বাজার। স্ট্রিট, স্ট্রিট মানে রাস্তা। টার্ন, টার্ন মানে ঘোরা। ক্রস, ক্রস মানে অতিক্রম করা। আপ টু, আপ টু মানে পর্যন্ত। এন্ড, এন্ড মানে শেষ।
হেলথ, হেলথ মানে স্বাস্থ্য। সেন্টার, সেন্টার মানে কেন্দ্র। গ্রোসার, গ্রোসার মানে মুদি। শপ, শপ মানে দোকান। কার্পেন্টার, কার্পেন্টার মানে ছুতোর। সোলজার, সোলজার মানে সৈনিক। সেল, সেল মানে বিক্রি করা। ব্রিং, ব্রিং মানে আনা। ফাইট, ফাইট মানে যুদ্ধ করা। কবলার, কবলার মানে মুচি। ম্যাসন, ম্যাসন মানে রাজমিস্ত্রি। টেলর, টেলর মানে দর্জি। পটার, পটার মানে কুমোর। পোস্টম্যান, পোস্টম্যান মানে পিয়ন। ওয়ার্ক, ওয়ার্ক মানে কাজ করা। রিপোর্টার, রিপোর্টার মানে সাংবাদিক। প্রফেসর, প্রফেসর মানে অধ্যাপক। ইন্ট্রোডিউস, ইন্ট্রোডিউস মানে পরিচয়। সেম, সেম মানে সমান বা একই। এজ, এজ মানে বয়স। অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট মানে সহকারী। স্পিনিং, স্পিনিং মানে বোনা। মিল, মিল মানে কারখানা। স্টে, স্টে মানে থাকা। ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি মানে বিশ্ববিদ্যালয়। ভিজিট, ভিজিট মানে পরিদর্শন করা।